আসসালামু আলাইকুম। Welcome to good news 24, our YouTube channel. আপনারা যারা চাকরি খুঁজছেন তাদের জন্য বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের শূন্য পদসমূহে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন চলে যাই মূল অংশে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে ২১টি পদে মোট ৪২৪ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও আবেদনটি করে ফেলতে পারেন। চলুন তাহলে বিস্তারিত দেখে নেওয়া যাক। ও হ্যাঁ, আরো একটি কথা, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পর্যন্ত সকল আপডেট নিউজ সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। পদের নাম হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। পদ সংখ্যা হচ্ছে ২৩টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। এরপর পদের নাম হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। পদ সংখ্যা হচ্ছে ৬৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতক ডিগ্রি। পদের নাম হচ্ছে গবেষণা কর্মকর্তা। পদ সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। এরপরে হচ্ছে সবচেয়ে জনবল নিয়োগের পদটি, সেটি হচ্ছে হিসাব রক্ষক। পদ সংখ্যা হচ্ছে ১৭৭টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বিকম পাশ হলেই চলবে। পদের নাম হচ্ছে আর্টিস্ট, সহকারী আর্টিস্ট। পদ সংখ্যা হচ্ছে ১টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন শিল্পকলায় স্নাতক ডিগ্রি। পদের নাম হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা হচ্ছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। অন্যান্য যোগ্যতা, কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি থাকতে হবে বাংলা ও ইংরেজি যথাক্রমে ২৫ ও ৩০। পদের নাম হচ্ছে অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী। পদ সংখ্যা হচ্ছে ৬টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক ডিগ্রি। পদের নাম হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী। পদ সংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অর্থনীতি অথবা পরিসংখ্যান বিভাগে স্নাতক ডিগ্রি। পদের নাম হচ্ছে পরিসংখ্যান সহকারী। পদ সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অর্থনীতি অথবা পরিসংখ্যান বিভাগে স্নাতক ডিগ্রি। পদের নাম হচ্ছে নিরীক্ষা সহকারী। পদ সংখ্যা হচ্ছে ৭টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বিকম পাস। পদের নাম হচ্ছে হিসাব সহকারী। পদ সংখ্যা হচ্ছে ৩৬টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বিকম পাস। পদের নাম হচ্ছে ক্যাশিয়ার। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বিকম পাস। পদের নাম হচ্ছে স্টেনো টাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা হচ্ছে ৭টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। অন্যান্য যোগ্যতা যা প্রয়োজন তা হচ্ছে কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজি যথাক্রমে ২৫ ও ৩০ শব্দের হতে হবে।
পদের নাম হচ্ছে প্রশিক্ষক, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এইচএসসি পাস, সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। পদের নাম হচ্ছে ড্রাফটসম্যান, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ড্রাফটসম্যানশিপ এ সার্টিফিকেট সহ এইচএসসি পাস। পদের নাম হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মেশিন চালনায় 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা হচ্ছে 30টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন মাধ্যমিক পাশ হলেই চলবে। অন্যান্য যোগ্যতা যা প্রয়োজন তা হচ্ছে কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজি যথাক্রমে 25 ও 30 হতে হবে। পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। অন্যান্য যোগ্যতা যা প্রয়োজন তা হচ্ছে কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে শব্দের গতি হতে হবে ইংরেজি ও বাংলা যথাক্রমে 20 ও 20। পদের নাম হচ্ছে প্রুফ রিডার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন প্রুফ রিডিং এ 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। পদের নাম হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্টোর কিপার হিসাবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 50টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী পাস। এবার আসছি আবেদনের নিয়মে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং লিঙ্কটি হচ্ছে brdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় হচ্ছে 15ই জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে, অর্থাৎ ইতিমধ্যে আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 14ই আগস্ট 2024 বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তার মানে এখনো প্রায় এক মাসের মতো সময় বাকি, বাট তার জন্য অপেক্ষা করলে চলবে না। হোপফুলি যারাই আবেদন করতে চাচ্ছেন তারা আপনারা অন টাইমে আবেদন করে ফেলবেন। শিক্ষা সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আবারও দেখা হবে আপডেট কোনো ইনফরমেশন নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ও হ্যাঁ, আবারও বলে যাচ্ছি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে যথাসময়ে আপডেট নিউজটি সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। আজ তাহলে এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।